আমাদের দেশের যে কলিজা, আমাদের দেশের যে ফুসফুস, এই সচিবালয়, যেখান থেকে সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয়, যেখান থেকে আমাদের প্রত্যেকটা সেক্টরে কাজ হয়, সেই সচিবালয়ে আগুন লাগার পিছনে হঠাৎ করে রাত্রে যখন হাজার হাজার কোটি টাকা পাচারের যখন একটি তদন্ত হবে, ইনফরমেশন চলে আসছে, যেখান থেকে ঘোষণা হলো, সেইখানে সেই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো সেই ভবনে আগুন লাগানো হয়েছে। এটা আমরা মনে করতেছি ছাত্র জনতা, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা মনে করতেছি এখানে পরিকল্পিতভাবে, যেমন 2009 সালে বিডিআর বিদ্রোহ এটা চালিয়ে দিয়েছিল, কিন্তু এটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল, ভারতের রয়ের এজেন্ট এরা বাস্তবায়ন করেছে শেখ হাসিনাকে দিয়ে। ঠিক এইরকম এই 2009 সালে 8 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে, দীর্ঘ 15 বছর তারা যে আওয়ামী লীগের দোসরদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বসিয়ে দিয়ে গেছে, সেগুলো গাছ হয়েছে, ডালপালা হয়েছে, শাখা প্রশাখা হয়েছে, তারাই এগুলাই করতেছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। অতএব এই সংস্কার করতে হলে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।